নমস্কার সবাইকে। আজ 10 এপ্রিল, 26 চৈত্র। এখন সময় হচ্ছে 6টা 8 মিনিট। আসলে আজ রাত্রে ঘুম হয়নি আর কি, পড়ছিলাম। এবং হচ্ছে আজকে আমি সামবেদটা নিয়ে একটু গবেষণা করব। যেহেতু এখন ভোর, জগন্নাথের ভোরটা দেখেন কেমন হয় একটু দেখাই। এবং এ হচ্ছে আমাদের উপাসনালয় অ্যাজ ইউজুয়াল। ভোরবেলার এই সরস্বতী মার মূর্তিটা যখন মুখের উপর আলোটা পড়ে, আমি একটু ছবি তুলবো, দেখতে কেমন হয়। এবং এই পাশে হচ্ছে আছে আর একটা মূর্তি, শ্রী চৈতন্যদেবের মূর্তি। এবং একটা জিনিস খুবই হাস্যকর যে সকালবেলা কুকুর এবং কাক এদের উৎপাত খুব বেশি হয় সব জায়গায়, কুকুর আর কুকুর কাক। এবং এইদিকে হচ্ছে আছে আমাদের স্বামীজির মূর্তি।